নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part two. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part two. কি বলা হচ্ছে? হিটলারের পোল্যান্ড আক্রমণের উদ্দেশ্য কী ছিল? হিটলার ডানজিগ বন্দরে পৌঁছানোর জন্য পোল্যান্ডের কাছে একটি করিডোর অর্থাৎ অভ্যন্তরীণ পথ দাবি করেছিলেন। পোল্যান্ড হিটলারের দাবি পূরণে অসম্মত হলে হিটলার পোল্যান্ড আক্রমণ করেন। এরপর রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি কী? দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইটালি, জার্মানি ও জাপানের মধ্যে যে সমঝোতা চুক্তি গড়ে ওঠে তাকে রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি বলা হয়। এরপর রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি কবে স্বাক্ষরিত হয়? রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কংগ্রেসের সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। এরপর কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি জানানো হয়? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে কংগ্রেসের রামগড় অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি জানানো হয়। এরপর লিনলিথগো প্রস্তাব কি? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের আটই আগস্ট লিনলিথগো প্রস্তাব বা আগস্ট প্রস্তাব ঘোষিত হয়। এরপর ভারতের ইতিহাসে প্রেক্ষিতে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে আগস্ট ঘোষণা বলতে কী বোঝো? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের আটই আগস্ট বড়লাট লর্ড লিনলিথগো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয়দের সমর্থন লাভ অর্থাৎ ভারতের জনসম্পদ ও অর্থ সম্পদকে ব্যবহারের উদ্দেশ্যে যে সুপারিশপত্র পেশ করেন তা আগস্ট প্রস্তাব বা লিনলিথগো প্রস্তাব নামে পরিচিত। এতে বলা হয় যে এক, যুদ্ধের পর ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেওয়া হবে। দুই, যুদ্ধ শেষে ভারতীয় প্রতিনিধিদের নিয়ে সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠন করা হবে। তিন, বড়লাটের কার্যনির্বাহক সমিতিতে অধিক সংখ্যক ভারতীয় নিয়োগ করা হবে। এরপর লাহোর প্রস্তাব কে কবে উত্থাপন করেন এবং কে এটি রচনা করেছিলেন? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনে বাংলার কৃষক প্রজা পার্টির নেতা ফজলুল হক বিখ্যাত লাহোর প্রস্তাব উত্থাপন করেন। এই প্রস্তাবটি তৎকালীন পাঞ্জাবের প্রধানমন্ত্রী সিকান্দার হায়াত খান রচনা করেন। এরপর মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কী? মুসলিম লীগের লাহোর অধিবেশন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধিবেশনেই মুসলিমদের জন্য পৃথক মুসলিম রাষ্ট্র হিসেবে পাকিস্তান গঠনের দাবি জানানো হয়। এরপর ক্রিপস প্রস্তাব কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ মন্ত্রিসভার সদস্য ও প্রখ্যাত আইনজ্ঞ স্যার স্ট্যাফোর্ড ক্রিপস উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ ভারতকে সম্ভাব্য জাপানি আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য ভারতীয়দের সহযোগিতা লাভ ও ভারতের রাজনৈতিক অচলাবস্থার অবসানের উদ্দেশ্যে ভারতে আসেন, যা ক্রিপস প্রস্তাব নামে পরিচিত। এরপর ক্রিপ ক্রিপস প্রস্তাব বলতে কী বোঝো? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রিপস মিশন ভারতে আসে এবং ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাসের মর্যাদা প্রদানের লক্ষ্যে যে সমস্ত প্রস্তাব পেশ করে তা ক্রিপস প্রস্তাব নামে পরিচিত। এরপর ক্রিপস মিশনের প্রস্তাবে গান্ধীজি কী প্রতিক্রিয়া ব্যক্ত করেন? গান্ধীজি ক্রিপস প্রস্তাবকে ফেল পড়া ব্যাংকের চেকের সমতুল্য বলে অভিহিত করেছেন। এরপর ভারতের ইতিহাসে আগস্ট আন্দোলন কোন আন্দোলনকে বলা হয়? ভারতের ইতিহাসে আগস্ট আন্দোলন বলা হয় ভারত ছাড়ো আন্দোলনকে। এরপর তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সময় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই ডিসেম্বর মেদিনীপুরের তমলুকে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়েছিল। এই সরকারের সর্বাধিনায়ক ছিলেন বিশিষ্ট গান্ধীবাদী নেতা সতীশচন্দ্র সামন্ত। তাঁর দুই বিশিষ্ট অনুগামী অজয় মুখোপাধ্যায় ও সুশীলচন্দ্র ধাড়া এই সরকার গঠন ও পরিচালনার গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। এরপর তাম্রলিপ্ত জাতীয় সরকারের মহিলা স্বেচ্ছাসেবক বাহিনীর নাম কী ছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকারের মহিলা স্বেচ্ছাসেবক বাহিনীর নাম ছিল ভগিনী সেনা। এরপর কোথায় কারা সুভাষচন্দ্র বসুকে নেতাজি অভিধায় সর্বপ্রথম ভূষিত করেছিলেন? বার্লিনে সুভাষচন্দ্র বসুকে নেতাজি অভিধায় সর্বপ্রথম ভূষিত করেছিলেন স্বাধীন ভারতীয় লিজিয়ন সেনাদল এবং পাশাপাশি জয় হিন্দ ধ্বনিতে তারা অভিবাদনও জানায়। এরপর the Indian struggle উনিশশো কুড়ি থেকে উনিশশো বিয়াল্লিশ গ্রন্থটির রচয়িতা কে? The Indian struggle উনিশশো কুড়ি থেকে উনিশশো বিয়াল্লিশ গ্রন্থটির রচয়িতা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এরপর ভারতীয় বিপ্লবী আন্দোলনের ইতিহাসে রাসবিহারী বসু স্মরণীয় কেন? ঢাকা অনুশীলন সমিতির অন্যতম সদস্য রাসবিহারী বসু ছিলেন একজন প্রখ্যাত বিপ্লবী, যিনি উনিশশো বিরাশি সরি উনিশশো বারো খ্রিস্টাব্দে বড়লাট হার্ডিঞ্জের উপর বোমা নিক্ষেপের পরিকল্পনা করেছিলেন। উনিশশো পনেরো খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি তিনি দেশব্যাপী এক ব্রিটিশ বিরোধী সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন, যা ব্যর্থ হলে গ্রেপ্তারি এড়ানোর জন্য পি এন ঠাকুর ছদ্মনামে জাপানে চলে যান এবং জাপানের হাতে বন্দি ভারতীয় সেনাদের নিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। এরপর কে কবে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হাতে বন্দি ভারতীয় সেনাদের নিয়ে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের পহেলা সেপ্টেম্বর সিঙ্গাপুরে ক্যাপ্টেন মোহন সিংয়ের উদ্যোগে রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজ বা আইএনএ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন। পরে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে আইএনএর দায়িত্বভার অর্পণ করা হয় সুভাষচন্দ্র বসুকে।
এরপর আজাদ হিন্দ ফৌজের কয়েকজন সেনাধ্যক্ষের নাম। আজাদ হিন্দ ফৌজের সেনাধ্যক্ষদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শাহনওয়াজ খান, গুরবক্স সিং ধিলন, প্রেমকুমার সহগল প্রমুখ। এরপর কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়? সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়। এরপর আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসির রানী ব্রিগেডের নেতৃত্ব কে দেন? আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসির রানী ব্রিগেডের নেতৃত্ব দেন শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। এরপর নেতাজি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দুটির কী নামকরণ করেন? উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই নভেম্বর জাপানের প্রধানমন্ত্রী হিদেকি তোজো আনুষ্ঠানিকভাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দুটি আজাদ হিন্দ সরকারের হাতে তুলে দিলে একত্রিশে ডিসেম্বর নেতাজি আন্দামানে উপস্থিত হয়ে এই দুই দ্বীপপুঞ্জের নাম রাখেন যথাক্রমে শহীদ দ্বীপ ও স্বরাজ দ্বীপ। এরপর সুভাষচন্দ্র বসু কাকে পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক বলে অভিহিত করেন? সুভাষচন্দ্র বসু পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক বলে অভিহিত করেন রাসবিহারী বসুকে। এরপর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আজাদ হিন্দ ফৌজের নেতৃবৃন্দের যে বিচার হয় তার মধ্যে যে কোনো দুজনের নাম। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আজাদ হিন্দ ফৌজের কুড়ি হাজার বন্দির মধ্যে মাত্র কয়েকশো জনের প্রকাশ্যে বিচার শুরু করে। এদের মধ্যে অন্যতম ছিলেন আজাদ হিন্দ বাহিনীর সেনাপতি প্রেমকুমার সেহগল, শাহনওয়াজ খান, গুরবংশ সিং ধিলন প্রমুখ। এরপর রশিদ আলী কে ছিলেন? রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। এরপর রশিদ আলী দিবস কি? আজাদ হিন্দ ফৌজের বীর সেনানী ক্যাপ্টেন রশিদ আলীকে সামরিক আদালত সাত বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিলে তার মুক্তির দাবিতে মুসলিম লীগ ও কমিউনিস্ট দলের প্রত্যক্ষ উদ্যোগে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।